ইউপিআইয়ের মাধ্যমে EMI সুবিধা, ক্রেডিট কার্ডের দরকার নেই। আজকে ভিডিওটির মাধ্যমে আপনারা দেখে নিন ইউপিআই দিয়ে কীভাবে EMI দেওয়া যায় বা EMI কীভাবে সুবিধা পাওয়া যায়। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ইউপিআই এখন আর শুধু এককালীন অনলাইন পেমেন্টের মাধ্যম নয়, এবার থেকে গ্রাহকরা চাইলে ইউপিআইয়ের মাধ্যমে EMI বা কিস্তিতে পেমেন্ট করতে পারবেন। এর ফলে যারা এখনও ক্রেডিট কার্ড ব্যবহার করেন না, তারাও সহজেই কেনাকাটা করে ইএমআইয়ের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তন ভারতের ডিজিটাল লেনদেনের নতুন দিগন্ত খুলে দেবে। কিভাবে কাজ করবে ইউপিআই সুবিধা? ক্রেডিট কার্ডের মতোই এখন গ্রাহকরা দোকানে কিউআর কোড স্ক্যান বা অনলাইন চেক আউটের সময় EMI অপশন বেছে নিতে পারবেন। নির্দিষ্ট মেয়াদ তিন মাস, ছ মাস বা তার বেশি এবং কিস্তি নির্বাচন করলেই EMI শুরু হবে। কিছু ক্ষেত্রে পেমেন্ট সম্পন্ন হওয়ার পরে সেটিকে ইএমআইতে কনভার্ট করার সুবিধা থাকবে। Who gets this benefits? এই EMI সুবিধা মূলত তাদের জন্য যাদের কাছে ব্যাংক বা ফিনটেকের মাধ্যমে প্রি অ্যাপ্রুভ ক্রেডিট লাইন আছে। ব্যাংক গ্রাহকদের ক্রেডিট স্কোর ও ইতিহাস দেখে লিমিট নির্ধারণ করবে। ফিনটেক কোম্পানিগুলো পোস্ট পেইড বা ক্রেডিট লাইন অফার করতে পারেন, যা সরাসরি ইউপিআই ইএমআইতে ব্যবহার করা যাবে এবং EMI এর মাধ্যমে সকল প্রকারের অনলাইন এবং অফলাইন কেনাকাটা করা যাবে। ক্রেডিট কার্ডের বিকল্প হয়ে উঠবে কি ইউপিআই? upi emi ছোট এবং মাঝারি লেনদেন ক্রেডিট কার্ডের বিকল্প হয়ে উঠতে পারে। যাদের কাছে ক্রেডিট কার্ড নেই তারাও এখন সহজেই কিস্তিতে পেমেন্ট করতে পারবেন। তবে ক্রেডিট কার্ডের বিশেষ সুবিধা যেমন রিওয়ার্ড পয়েন্ট, উচ্চ মূল্যের কেনাকাটায় অতিরিক্ত ক্রেডিট, এই সব ক্ষেত্রে কার্ডের প্রয়োজন থেকেই যাবে। তাই আপাতত বলা যায় upi emi ও ক্রেডিট কার্ড দুটোই একসঙ্গে চলবে। upi emi চালু হলে ফিনটেক এবং ব্যাংক উভয়ের নতুন আয় উৎস তৈরি হবে। ইএমআইয়ের মাধ্যমে প্রসেসিং ফি ও ইন্টারেস্ট থেকে রাজস্ব আসবে, তবে একই সঙ্গে ছোট ঋণের খেলাপির ঝুঁকি বাড়তে পারে। তাই গ্রাহকের ক্রেডিট স্কোর ও পেমেন্ট হিস্ট্রি নজরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর এই সুবিধা শুরু হলে শুরু হলে কিভাবে EMI সুবিধা নেবেন? গ্রাহকরা গ্রাহকদের জন্য ধাপগুলো সহজ রাখা হচ্ছে। আপনার ইউপিআই অ্যাপ বা ব্যাংকের ক্রেডিট লাইন অ্যাক্টিভেট করুন। পেমেন্টের সময় EMI অপশন নির্বাচন করে কিস্তি এবং মেয়াদ বেছে নিন। EMI শর্ত যেমন সুদ, প্রক্রিয়াকরণ চার্জ ও সময় সীমা ভালোভাবে দেখে কনফার্ম করুন। কিস্তি কাটা হবে অটোমেটিক ম্যান্ডেট বা অটো পেয়ের মাধ্যমে। upi emi সুবিধা চালু হলে ডিজিটাল লেনদেনে আরও জনপ্রিয় হবে। বিশেষত যাদের ক্রেডিট কার্ড নেই তাদের জন্য এটি একটি এটি হবে বড় সুবিধা। তবে পুরোপুরি ক্রেডিট কার্ডের বিকল্প হিসেবে ইউপিআই ইএমআইকে এখনই ধরা যাবে না। গ্রাহকদের উচিত শর্তাবলী ভালোভাবে পড়ে EMI প্ল্যান বেছে নেওয়া এবং সময় মতো কিস্তি পরিশোধ করা।